প্রতি বছরই গরমের আগ মুহূর্তে পাখিদের জন্য এইরকম পানির মগ গাছে গাছে বেঁধে দিই। শুধু মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে নয়, দারুস সালাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ, আশেপাশে অনেক জায়গাতে। তো যেহেতু এখন বর্ষাকাল চলে আসছে, এখন আর এগুলোর প্রয়োজন নেই। পাশে দুইটি পুকুর রয়েছে, সেখানে পানি রয়েছে, আবহাওয়া ঠান্ডা আছে, সেই জন্য এই মগগুলো খুলে নিচ্ছি। আর নিচে যে পুকুরগুলো রয়েছে সেগুলো বালু দিয়ে ভরাট করে দিব, কারণ এখন যদি এগুলো এখানে থাকে তাহলে এগুলোতে ডেঙ্গু মশা সৃষ্টি হতে পারে। তো আপনারাও যারা আমার মতো এই যেখানে সেখানে বা আপনাদের বাসার আশপাশে গাছে এই রকম পাখিদের জন্য এই এইরকম পানির ব্যবস্থা করেছেন, তো আপনারাও এদিক এগুলোর প্রতি একটু খেয়াল রাখুন, প্রয়োজনে খুলে ফেলুন, কারণ এগুলোর এখন আর প্রয়োজন নেই। এই যে এই যে পানিটা রয়েছে, এই পানিটা যদি তিন দিনের বেশি থাকে তাহলে এখানে ডেঙ্গু মশার জন্ম হবে। তো যেহেতু আমরা ভালোর জন্য এই কাজগুলো করেছি, আমরা এইগুলো লক্ষ্য রাখতে হবে। তো আপনারাও আপনাদের আশেপাশে যেখানে এইরকম পানি দিয়ে পাখিদের জন্য পানির ভর্তি মগ বেঁধে দিয়েছেন, বাড়ির আসা বা বেলকনিতে, এগুলো প্রয়োজনে খুলে ফেলুন। তো এখন বর্ষাকাল চলে আসছে, আসুন আমরা বেশি বেশি করে গাছের চারা রোপণ করি এবং এবং আগামী প্রজন্মের জন্য সুন্দর সবুজ পৃথিবী গড়ে তুলি। আর ইনশাল্লাহ এবার খুলে নিচ্ছি, যদি বেঁচে থাকি আগামী বছর আবার এই পাখিদের জন্য গরমের আগ মুহূর্তে আমাদের এই ভালোবাসাটুকু চলমান থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।